মানবদেহের মোট হাড়ের সংখ্যা হলো 206টি। পরের প্রশ্ন, কানের মোট হাড়ের সংখ্যা হলো 6টি। হাড়গুলির নাম হচ্ছে মেলিয়াস, ইনকাস, স্টেপিস। পরের প্রশ্ন, মানব শরীরের সবথেকে বড় হাড়ের নাম হলো ফিমার। পরের প্রশ্ন, মানব শরীরের সবথেকে ছোট হাড়ের নাম হলো স্টেপিস। পরের প্রশ্ন, মানব শরীরের সবচেয়ে কঠিন অংশ হলো এনামেল। পরের প্রশ্ন, মানবদেহের সবচেয়ে ছোট কোষের নাম হলো রক্তকোষ। পরের প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ কোষের নাম হলো ডিম্বাশয়। পরের প্রশ্ন, বৃক্কের একক বলা হয় নেফ্রনকে। মানবদেহের সবথেকে বড় ধমনীর নাম হচ্ছে অ্যাওর্টা ধমনী। মানবদেহের দীর্ঘতম কোষের নাম হলো স্নায়ু কোষ বা নিউরন। সবচেয়ে বড় শক্তিশালী কোষের নাম কি? উত্তর হবে সায়াটিক স্নায়ু। পরের প্রশ্ন, মানবদেহের সর্ববৃহৎ লসিকা গ্রন্থির নাম কি? উত্তর হবে প্লীহা। পরের প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম হলো থাইরয়েড গ্রন্থি। মানবদেহের ক্ষুদ্রতম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? উত্তর হবে পিনিয়াল বডি। পরের প্রশ্ন, সবথেকে বড় গ্রন্থির নাম কি? উত্তর হবে লিভার বা যকৃৎ।